আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল টুনির রান্নাঘরে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে চলে আসলাম আবারও একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বিটরুট কেক। বিটরুট অনেকেই খেতে চায় না, কিন্তু এটা হচ্ছে এক ধরনের সুপার ফুড। বাচ্চারা তো এটা একদমই খেতে চায় না। বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য এটা হতে পারে সবথেকে ভালো মাধ্যম। আমি আজকে বিটরুটকে তিনভাবে ব্যবহার করেছি। প্রথমে আমি বিটরুট জ্যাম বানিয়ে নিয়েছি, তারপর বিটরুট সিরাপ, আর নিয়ে নিয়েছি বিটরুট পাল্প, সঙ্গে ময়দা, টক দই, বেকিং পাউডার, নলেন গুড়, লবণ, চিনি, ডিম, তেল। আর এখানে কেক টিন প্রিপ করে নিয়েছি, বাদাম আর হচ্ছে গিয়ে জ্যাম। এখন আমি একটা ব্লেন্ডার জারে ডিমটা ভেঙে নিব আর সঙ্গে দিয়ে দিব নলেন গুড় আর টক দই, চিনি দিয়ে ব্লেন্ড করে নিয়ে আবার তেল দিয়ে আবারও ব্লেন্ড করে নিয়ে দিব। এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব, যেমন ময়দা, বিটরুট পাল্প, লবণ, বেকিং পাউডার। উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে কেক টিনের ভিতর ঢেলে একটা টুথপিকের সাহায্যে আমি হাওয়া বের করে নিব। পাশে আমি সসপ্যানে প্রিহিট করতে দিয়েছি 10 মিনিট। খুলে এখন আমি কেক টিন দিয়ে দিব আর ঢেকে দিব। দেখাই যাচ্ছে সুন্দর করে হয়ে গিয়েছে। আমার এটা বেক করতে লেগেছে 10 মিনিট লো হিটে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব আর কাগজ ছাড়িয়ে নিব। খুবই ইজিলি কাগজটা উঠে যাচ্ছে, কারণ এটা পারফেক্টলি বেকড হয়েছে। কাগজ উঠিয়ে আমি লেয়ার বাই লেয়ার সিরাপ আর জ্যাম দিয়ে সাজিয়ে নিব। কেকটা আমি এখন কেটে নিব। প্রথমে আমি সিরাপ আর পরে জ্যাম দিয়ে লেয়ারিং করব। জ্যাম বানাতে আমার লেগেছে বিটরুট পাল্প, চিনি, লবণ দিয়ে আমি জাল করে নিয়েছি। এটা একটা শর্ট ভিডিও আছে যেটা আপনারা দেখতে পারেন। আর সিরাপ বানাতে শুধু লেগেছে বিটরুট জুস আর চিনি। আপনারা চাইলে এখানে যেখানে আমি যেসব জায়গায় আমি চিনি ব্যবহার করেছি সেখানে আপনারা অনায়াসে গুড় ব্যবহার করতে পারেন। এতে করে স্বাদে কোনো ভিন্নতা আসবে না, উল্টো আরও ভালো হবে।
লেয়ারিং করার পর বাকি যে বিটরুটগুলো থাকবে সেটা আমি একটা চাকুর সাহায্যে সাইড দিয়ে লাগিয়ে নিব। আপনারা যারা কেক বানান তাদের কাছে তো অনেক স্টুল থাকে, তারা সেই সাহায্য নিয়ে নিতে পারেন। আমার কাছে এই অপশানটি ছিল, তার জন্য আমি চাকুটাই ইউজ করেছি। বিটরুট জ্যাম লাগানো হয়ে গেলে আমি একটা প্লেটে উঠিয়ে নেব আর উপর থেকে থেতো করা কিছু বাদাম কিশমিশ আমি দিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল বিটরুট কেক। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুবই হেলদি আর টেস্টি খেতে। বিটরুট কেক খুবই সহজে আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম। আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।